হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা এখন সব কদবেল নিয়ে বসেছি, সবাই কদবেল খাচ্ছে, শাড়িটা সবাই ঢ্যাপিং করলাম, এখনো চুল টুল আঁচড়াইনি। দিদি ভাই
দিয়ে নিচ্ছে, দিয়ে এবার রিটার্ন নিয়ে আসি।
কি এটা নিচ্ছ?
আরে লক্ষ্মী ছাড়া বেটি।
কদবেলের গামলা নিয়ে ইয়ের মতো বিলি করছে সবাইকে। কদবেল কদবেল কদবেল, এই কদবেল কদবেল কদবেল। বউ তাকাও এবার। হ্যাঁ দেখো যে যার কাজে লেগে পড়েছে, দাদা বৌদি ফটো তুলতে লেগে পড়েছে। এ মামিকে বাদ দিয়ে তুলছো, দেখতে পাচ্ছি। এইবার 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 তুলবে। না আমি দেখবো না, যা বলে বলে দিয়েছি। এ ঘট, এ বাবাই,
হয়ে গেছে, হয়ে গেছে দিকে
দাঁড়িয়ে করলে ভালো হতো।
বসাবো নাকি?
ও মাসিমণি,
তো তোমরা দেখতেই পেলে যে এখানে ভাত কাপড়ের জন্য অনুষ্ঠানের জন্য আয়োজন করা হচ্ছে। আর এইদিকে দেখো কত বড় একটা লাড্ডু দিয়েছে, যতটা ফোনে ছোট মনে হচ্ছে ততটা কিন্তু নয়, অনেকটা বড়। আর এত মিষ্টি কিন্তু খেতেই পারিনি, লাস্টে কি করেছিল আমার খেয়াল নেই, বাট আমি ওখান থেকে এক পিস মিষ্টি নিয়েছিলাম। আর আমার বোনরাও মানে আমার মেয়েরা নিয়েছিল, মেয়ের একটা দিদি নিয়েছিল, মানে অনেকে এরকম নিয়ে ভাগাভাগি করে খেয়ে নিয়েছিলাম। আর এখানে সবাই মিলে দেখতে পাচ্ছ কত হইচই করছে, প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি।
এভরিওয়ান, তো দেখো এখন ভাত কাপড়ের আয়োজন হচ্ছে, আর এদিকে দেখো পুরো সাজানো হয়েছে, কেমন করে সাজিয়েছে তোমাদের পুরো ব্লগ আর একটু দেখ। হ্যাঁ এই যে এই যে এই যে
এই পাখা বন্ধ।
এই দাদা ছিল এতক্ষণ গেল কোথায়?
ওইটা দিয়ে এইটা দিয়ে
সব থেকে মজার বিষয় হচ্ছে ভাত কাপড়ের সময়টা। ভাত কাপড়ের সময় যা বলতে হয় বারবার ভাইকে বলে দেওয়া হচ্ছে, ভাই সেটা ভুলে যাচ্ছে। তো পুরো তোমাদের লাইভ ভিডিওটা আমি দেখাবো। আর এদিকে দেখো আমার দুই মাসি, মানে ছোটো মাসি আর বড় মাসি, দুই বোন, এনারা দুই যা। তো যাই হোক ভীষণ কিউট একটা বন্ডিং ওনাদের মধ্যে। তো এখন এই যে ফটোশুটিং হচ্ছে এখানে, আর আমরা পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু সব থেকে মজাদার যে ব্যাপারটা হবে ভাত কাপড়ের সময়, সেটা কিন্তু অবশ্যই দেখো।
এভরিওয়ান, তো দেখো এখন ভাত কাপড়ের অনুষ্ঠান হবে, আর এদিকে সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, এখন ফটো সেকশন হচ্ছে। আর
আর আমাদের মিমির তো কোনো তুলনাই নেই। মিমিকে যখন বললাম যে বাদবাকি দায়িত্বগুলো তুই নিয়ে নে, ও বলছে না আমি ভাগাভাগির দায়িত্ব নেবো। তো যাই হোক এই মেয়েটা কিন্তু ভীষণ ফানি, ভীষণ পেছনে লাগছিল আমার, আর মানে একটু মজা করছিল। এদিকে এখন ফটো সেকশন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এই যাচ্ছে দিদি। তো এখন ভাতের থালাটা দেওয়া হবে, এখন দেখা যাক, তোমরা নিজেরাই দেখো কিভাবে বলেছে আর কি করেছে ওরা। হাসতে হাসতে আমরা সবাই ওখানে পাঠিয়ে গেছি। আর তোমাদেরও সেই মজার একটু ভাগিদারি করতে চাইছি, একটু মজা নিয়ে নাও।
তেজ বাড়িতে থাকে।
এইটা ভালোভাবে ভালোভাবে বলো।
না একটা পর একটা, আগে একটা দিক, আগে ভাত।
আগে ভাত কাপড় শাড়ি, আগে ভাত কাপড়।
এ জোরে জোরে বলবি।
এই গুলো না।
এই যে আমাদের ছেলে ভাত কাপড় ধরে দিচ্ছে।
মেকআপের মেকআপের নে মার কাছে দাও, মার কাছে দাও, মার কাছে দাও। আমার সে ধরো,
দাঁড়া একটু ধরে দাঁড়া।
আমার কাজ নেই তো।
চুপ কর, যাচ্ছি আমি, চুপ। এই জোরে জোরে বল, ভুল হয়ে যাচ্ছে,
ভুল হয়ে গেল
ভাই, আবার ভুল হয়ে যাচ্ছে। কি জ্বালাতন।
আরে জড়িয়ে গেছে, দাঁড়াও।
এই বুঝ, এইটুকু। এই শপিং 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 শপিং, হ্যাঁ সব দায়িত্ব একদম। না বাড়িতে ওয়াইফাই আছে,
ঠিক আছে, আরো কিছু বাকি আছে তাই শেষ নয়,
সেগুলো দায়িত্ব মিমি নিল।
যেগুলো মনে নেই সেগুলো।
ওরে বাবা রে, ভালো করে বলো, কি দায়িত্ব নিলে বলো?
এই তো যা হবে সব ভাগ ভাগ করে হবে দুজনে।
এই সব না লিকাচ্চা বলে গেলে ভাগ হয়ে যাবে।
হ্যাঁ আমাদের বুক ভরে ভালোবাসা, আর বউয়ের জন্য বুক ভরে ভালোবাসা নেই, ওটা বউয়ের জন্যও আছে, সব বউয়ের জন্য ভাগ ভাগ।
এই ব্যাপারটা নিয়ে প্রচুর হাসাহাসি হয়েছে, বউয়ের দায়িত্ব আর বরের দায়িত্বটা নিয়ে, মানে দুজনেই বাচ্চা, সে কি আর বলবো। তো যাই হোক, আমার ভাই তো বলতেই ভুলে গেছিলো, আর বউ তো ভাগাভাগির দায়িত্ব নিচ্ছিল। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। যারা এখনও নতুন আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই করে নিও। এখন দুজনে মন দিয়ে খাওয়া দাওয়া করছে, দুজন দুজনকে খাওয়ানোর পর্বটা আগেই মিটে গেছে। যাই হোক, তো এবার যাবো হচ্ছে ফুলশয্যা রাতের বেলাটা। লজ না পাওয়ার কারণে আমাদের রিসেপশন পার্টিটা একদিন দেরিতে হয়ে গেছিলো, কিন্তু ফুলশয্যাটা যে নিয়মটা বউ ভাতে সেটা আমরা সেদিনই করেছি, শুধু পার্টিটা পরের দিন ছিল। আর এখন হচ্ছে নাচ গান।
হ্যালো এভরিওয়ান, তো এখন ভাইয়ের ফুলশয্যা খাট সাজানো হচ্ছে, আর খাটে দিচ্ছে গেঁদা। গোলা বাবা নেচে গেছে, তাই এনেছে গেঁদা। কি অবস্থা, গেঁদা ফুলের ফুলশয্যা, কি জ্বালাতন। এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। গাঁদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান শুরু হয় সেই সময় গাঁদা ফুল দেয় ব্যাঙের মাথা।
গাঁদা ফুলের মাহাত্ম্য।
হ্যালো গাইস, হ্যালো গাইস।
হ্যাঁ আজকে নামযজ্ঞই করবে মনে হচ্ছে, এমন করছো।
গাঁদা ফুলের খাট সাজানো।
একটু পরে দেখা যাবে কি আবার ভিডিও করছে, বাবা দাদা রয়েছে, বলছে হ্যালো গাইস এখন আমার ফুল হচ্ছে।
তো।
এই বাবাই করবে না, বাবাই করবে না। তো এখন দেখো এই যে গাঁদা ফুলের চূড়া বানানো হচ্ছে আমাদের, গাঁদা ফুল দিয়ে ফুল সহ্য হবে।
এসো এসো
এসো এসো এসো।
এই বলো আমরা এই
না বলিনি, কিচ্ছু বলিনি আমি।
বিল নেই।
তুমি না ভাসুর অসুর হও, তুমি ভাই ফুলশয্যায় কি করছো? ফুল সাজাচ্ছ কেন? বলে বলার বৌমা মানে
পেঁচিয়ে পেঁচিয়ে দিবি।
বোন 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 বোন।
ওই জন্য তো বড় করতে চাইছিলাম না।
গাটে একটা গোলাপ দিয়ে দিও।
আবার কেটে বলো, আস্তে আস্তে করে প্যাঁচা ছিঁড়ে যাবে কিন্তু, ছিঁড়ে গেলে এই আর জল লাগাস না।
ওটা বন্ধ করতে হবে, ঠিক আছে।
উঠবো। এ জোড়া লাগিয়ে
গাঁদা ফুল ভার হয়ে যাবে। আরো দে, আরো দে, আরো দে, পুরো দে।
দেখি বাচ্চাটা কি।
দেখি বাবা, এটা সর।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা এখন ভাইয়ের ফুলশয্যার খাট সাজাচ্ছি। এই এবার এসিটা কমিয়ে দাও, শীত লাগছে।
আরে দাঁড়াও, গরম লাগছে।
আর না না না, এবার পাপড়ি।
Hello everyone.
Hello guys.
Hello guys.
আর দেখো আমরা কতজন আছি, কতজন আছে সব ঘোড়া ঘোড়া ক্যামেরাটা দেখা।
সবাই একবার করে হ্যালো গাইস বলে দাও। হ্যালো গাইস
এই বল হ্যালো গাইস।
হ্যালো গাইস, এই বলো হ্যালো গাইস বলো।
হাই গাইস, বলো গাইস।
হ্যালো গাইস বলি এখানটা একটা এইচ লিখে দাও, এখানটা একটা এস লিখে দাও। হ্যাঁ দেবে দেবে।
ওর নাম বানানো ভুলে গেছে।
এই এগুলো এই কটাই আছে, কিন্তু আর কিছু লেখা যাবে না।
ও তাহলে আর লেখালেখির দরকার নেই।
এই এই কটাই ছিল, দিয়ে দিলেই তো হয়ে যেত।
এই এর মধ্যেখানে ওইটা রেখে দে। এর মধ্যেখানে ওইটা রেখে দে।
আমি বলছি দেখ, ওখানটা কি ফাঁকা করে দিই, ওখানে লিখে দিই ওপেন মি।
এর মধ্যেখানে লিখে দেবো। এই রেখে দেবো।
এ হানিমুনটা লেখ।
এর মধ্যেখানে লিখে দাও, এই রেখে দাও।
না না, এর মধ্যেখানে রেখে দে, উপর দিয়ে ফুল দিয়ে।
হ্যাঁ, উপর দিয়ে ওই ইয়ে ফুলটা দিয়ে ওটা দাও।
দে দে দে।
আগে তো আগে দেওয়া উচিত ছিল।
এই তা
দাও দাও, হ্যাঁ।
এই নীলিমা, ওই ওর মেয়ে ওকে বিয়ে করে দে না।
হ্যাঁ, কাকে?
কোন শাড়িটা এসেছে দেখি ওর।
হ্যাঁ ব্যাস ব্যাস।
এই যে এই যে এই গাদা, এই গাদাগুলো দিয়ে দে।
আবার দেখবে এটা ধরে যদি ফেলে দেয় তুলে।
না না,
একটু দেখা
দেখা যাবে না, দেখা যাবে
দেখা যাবে না, ও এমনি খুঁজেছে।
এই ব্যাপারটা জোক করে একটু দেখা না গেলে। ওরা এসে
এখানে বাবাই একটা কাগজে লিখে দে ওপেন মি। বাবা একটা কাগজে লিখে দে। বাবা একটা কাগজে লিখে দে।
হ্যাঁ, ভালো কথা বলবো, একটা রহস্যময় একটা কথা বলে বলে আসো, সিক্রেট বুঝলে তো, কোড কোড ল্যাঙ্গুয়েজ বলে এসো, ওটা খুললে তারপর এটা পাবে।
না না, তুই একটা কাগজে লিখে দে।
সবাই সব জানে, বুঝতে পারলি তো?
হ্যালো হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা কি সব লুকিয়ে লুকিয়ে কি সব লুকিয়ে লুকিয়ে রাখছি।
আচ্ছা এটা তো শোন না, এই ফুল কুচাস না, ফুলগুলো ওখানে দিয়ে দে না।
না বড় এখানে কোনো জুতো
এই গাদাগুলো দেখা যাচ্ছে, হয়ে গেছে।
এই চেয়ারটা একটু বাইরে রাখ না।
তো মোটামুটি আমাদের খাট সাজানো কমপ্লিট প্রায়। এবার হচ্ছে মজার পালা। একটু ক্যান্ডেল লাইট থাকলে খুব ভালো হতো।
ওটা দেখানো যাবে না, রাখলাম।
শাশুড়ি চলে এসেছে ছেলের ফুলশয্যার খাট দেখতে, কি অবস্থা! তুমি কি হবা ভাইয়ের?
মডার্ন শাশুড়ি দিদি।
ও দিদি, তাহলে কোনো ব্যাপার না। আরে এটা শাশুড়ি, ওটাও তোমার শাশুড়ি।
কালকে আমার সন্ধ্যাবেলা দেখা হবে।
কেন?
তা কি করবো সারাদিন তুমি তো থাকো না।
মেনু দেখে দিলাম তো।
সারাদিন পর জামাই এসে শালার ফুলশয্যার খাট সাজাচ্ছে। সারাদিন কোনো পাত্তা ছিল না জামাই। ওটা ওখানেই দা, ভাল লাগছে। হ্যাঁ বেশ ভাল লাগছে। হ্যাঁ দেখিয়ে দাও।
এই দুটো দুটো বালিশের উপর রেখে দিয়ে আসো।
আর তোমরা দেখতেই পেলে যে ফুলশয্যার ঘরে কি কি লুকানো হয়েছে। আর এই হচ্ছে ডেকোরেশনটা আমরা নিজেরাই করছিলাম, ভেবেছিল লোক দিয়ে করাবে, কিন্তু যেহেতু আগের দিন প্ল্যানটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, তো সেহেতু আমরা হঠাৎ করেই নিজেরাই ফুলশয্যার খাটটা সাজিয়ে নিলাম ভাই বোন মিলে। আর এই ড্রেসটার নিচে একটা সিঁদুর ছড়ানো আছে, দেখতেই পাচ্ছ, একটু ছাপ ছাপ বসেছে সিঁদুরের, আমরা মানে বসেছিলাম এরকম সাইড দিয়ে। তো যাই হোক, এই হচ্ছে ঘরের ডেকোরেশন ছিল, এরকম ঠিক করে সাজিয়েছিলাম। কেমন হয়েছে জানো? আর এর ভিতরে আজকে অনেক ফানি হতে চলেছে, তো সেটাই দেখার বাকি।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা সবাই ফুলশয্যার খাট সাজিয়ে দিয়েছি, আর আমাদের মাঝখানে কিন্তু ছেলের মা নিজেই উপস্থিত রয়েছে, মাসি, মানে নতুন বয়স শাশুড়ি মা। তো ছেলের ফুলশয্যার খাট দেখতে এসেছে, বাবা ঘুমাচ্ছে বদমাইশটা। তো দেখো কেমন লাগছে।
খাট থেকে নামো তো, একটা ছবি তুলি।
ঠিক লাগছে, খুব সুন্দর লাগছে খাটটা, এরকম করে ডেকোরেশন করা হচ্ছে। এবার মাসি চলে যাচ্ছে, এবার আমাদের পালা, গেট ধরবো। তুমি উঠবে না, আমরা উঠবো। তো ভাইয়ের হ্যালো গাইস, তো ভাইয়ের রাতে ফুল সজ্জা, আমরা লুকিয়ে লুকিয়ে থাকবো বাংকার বাংকারের মধ্যে। তারপর মোটামুটি সেট আপ হচ্ছি, ঢোকা যাচ্ছে না
আটকে দিলে তো দম আটকে যাবে তোমার।
এই তাই তো, শ্বাস প্রশ্বাস নেবো কি করে
তোর ভিতরে ওঠার জন্য। এই বাবা জায়গা করে দিচ্ছে দাদা আবার।
এই দুটো ট্রলি কোনাকুনি দিয়ে আর চাদর
ভালো করে কয়েকটা রিল্যাক্সে বসতে পারি যাতে। নিচে করে দাও তো সব।
এই কি ডা ও
ওগুলো দাও, ওগুলো দাও। রিল্যাক্সে বসে পড়তে।
Tata, good night.
কিন্তু আটকিও না, হ্যাঁ।
Good night.
দমনকে তালা মেরে দিলে কিন্তু উঠে গেলে আমি পড়ে যাবো।
না, না, না,
Good night.
আরে অসুবিধা হলে বাড়ি মারবে। উপরে কিছু একটা আটকে আছে স্টিল টাইপের।
এ আমাকে পুরো আটকে
আমি দেখছি, আমি দেখছি পুরো দরজা বন্ধ হচ্ছে কিনা, বন্ধ হচ্ছে। আমি খুলে দিচ্ছি, আমি খুলে দেবো এক্ষুনি।
হবে কিন্তু।
আমি খুলে দেবো এক্ষুনি, দাঁড়াও। তুই সাথে রেখে দাও।
মাথা উঠেছে কেন?
আর রাতের বেলাটা হয়েছিল, বউ যখন আলমারি হঠাৎ করে খুলেছিল তখন দেখে আমি রয়েছে আর ভয় পেয়ে গেছিলো, বিভৎস চিৎকার করেছিল, ভয় পেয়ে গেছিলো আর আমরা সবাই কেটে পড়েছিলাম। যাই হোক, এই ছিল সেই বউ ভাতের রাতের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানো। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে
দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।